এই মুহূর্তে আমরা এমন একটি নির্বাচনী ফলাফলের সামনে দাঁড়িয়ে আছি, যেটিকে শুধু একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল হিসেবে দেখলে বড় একটি বাস্তবতা চোখ এড়িয়ে যাবে। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের এই রেজাল্ট মূলত একটি ডেটা ড্রিভেন সামাজিক সিগন্যাল, যা স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে, কোন ধরনের নেতৃত্বে তারা বিনিয়োগ করতে চাচ্ছে এবং ভবিষ্যৎ সম্পর্কে তাদের ভাবনার ফোকাস কোন দিকে সরে যাচ্ছে। তাই এই পর্যায়ে আমি আপনাদের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের পূর্ণ ফলাফল তুলে ধরছি এবং অনুরোধ থাকবে, আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, কারণ এখানে শুধু কে জিতেছে বা কে হেরেছে সেটাই নয়, বরং এখানে লুকিয়ে আছে student behaviour analysis, voting pattern, trend shift এবং ভবিষ্যতের একাধিক সম্ভাব্য দিক নির্দেশনা। দীর্ঘ সময় পর যে ফলাফল সামনে এসেছে, সেটি গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, ছাত্ররা এবার আবেগভিত্তিক ভোটিং থেকে অনেকটাই সরে এসে সংখ্যার ভাষায়, পারফরমেন্সের ধারণায় এবং আউটকাম ওরিয়েন্টেড চিন্তায় অভ্যস্ত হচ্ছে, যা ডিজিটাল যুগের একটি স্পষ্ট বৈশিষ্ট্য। ভাইস প্রেসিডেন্ট বা ভিপি পদে শিবির সমর্থিত মোহাম্মদ রিয়াজুল ইসলাম সাতষট্টি দশমিক শূন্য নয় শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হওয়ার ঘটনাটি যদি আমরা কেবল রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে এর বড় অংশ অনুধাবন করা সম্ভব হবে না। কারণ এই সংখ্যাটি আসলে একটি হাই কনফিডেন্স স্কোর, যেখানে ভোটাররা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা এমন একজন নেতৃত্বকে প্রাধান্য দিয়েছে যিনি ক্যাম্পাসে দৃশ্যমান, ধারাবাহিক এবং সমস্যা সমাধানে সক্রিয়। ডিজিটাল মার্কেটিংয়ের ভাষায় বললে এটি একটি শক্তিশালী ব্র্যান্ড ট্রাস্ট ইন্ডিকেটর, যেখানে প্রার্থীর ওপর ভোটারদের কনভার্জন রেট অত্যন্ত উচ্চ। একই ধারাবাহিকতায় সাধারণ সম্পাদক বা জিএস পদে মোহাম্মদ আব্দুল আলিম আরিফ আটান্ন দশমিক শূন্য চার শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হওয়া দেখায় যে এই পদে ভোটিং ছিল তুলনামূলকভাবে কম্পিটিটিভ, কিন্তু শেষ পর্যন্ত ছাত্ররা এমন একজনকে বেছে নিয়েছে যিনি অপারেশনাল দক্ষতা, সমন্বয় ক্ষমতা এবং এক্সিকিউশন স্কিলের দিক থেকে গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছেন। এই ফলাফল থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার হয়, তা হল ছাত্র সমাজ এখন কেবল বক্তব্য বা অবস্থান নয়, বরং কে বাস্তবে কাজ বাস্তবায়ন করতে পারবে সেটিকে বেশি গুরুত্ব দিচ্ছে। সহকারী সাধারণ সম্পাদক বা এজিএস পদে মোহাম্মদ মাসুদ রানা চৌষট্টি দশমিক ছয় পাঁচ শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হওয়াটাও একটি তাৎপর্যপূর্ণ ডেটা পয়েন্ট, কারণ এই পদটিকে অনেক সময় ব্যাকএন্ড লিডারশিপ হিসেবে দেখা হয়। আর এখানে এমন একটি শক্তিশালী ভোটিং মার্জিন দেখায় যে ছাত্ররা ভবিষ্যতের লিডারশিপ পাইপলাইন নিয়েও সচেতন সিদ্ধান্ত নিচ্ছে। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ নূর নবী সাতষট্টি দশমিক শূন্য আট শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হওয়ার বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই কারণে যে এই পদটি আদর্শিক ও ন্যারেটিভ ম্যানেজমেন্টের সঙ্গে সরাসরি জড়িত এবং এখানে ছাত্ররা এমন একজনকে বেছে নিয়েছে যাকে তারা ব্যালেন্সড, স্টেবল এবং বিশ্বাসযোগ্য হিসেবে দেখেছে। এটি প্রমাণ করে যে ছাত্র সমাজ এখন বিষয়গুলোকে এক পেশে নয়, বরং মাল্টি ডাইমেনশনাল লেন্সে বিশ্লেষণ করছে।
বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে মোসা সুখী মন উনআশি শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হওয়া পুরো নির্বাচনের সবচেয়ে শক্তিশালী ট্রেন্ড সিগন্যাল হিসেবে ধরা যায়, কারণ এটি দেখিয়ে দেয় যে বর্তমান শিক্ষার্থীরা ভবিষ্যৎ চাকরি বাজার, স্কিল ডেভেলপমেন্ট, প্রযুক্তি নির্ভর শিক্ষা এবং ডিজিটাল সক্ষমতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। এত বড় ভোটের ব্যবধান আসলে একটি ম্যাসিভ মার্কেট ডিমান্ডের প্রতিফলন, যেখানে ছাত্ররা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা চায় তাদের প্রতিনিধিত্ব এমন কেউ করুক যিনি বিজ্ঞান ও প্রযুক্তিকে শুধু একটি বিষয় নয়, বরং একটি ভবিষ্যৎ বিনিয়োগ হিসেবে দেখেন। শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ ইব্রাহিম খলিল উনষাট দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হওয়া দেখায় যে একাডেমিক কোয়ালিটি, গবেষণার সুযোগ, ইনোভেশন এবং লার্নিং এনভায়রনমেন্ট নিয়ে ছাত্রদের প্রত্যাশা এখন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি ডেটা ড্রিভেন ও রেজাল্ট ওরিয়েন্টেড। স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ নূর মোহাম্মদ সাতান্ন দশমিক শূন্য ছয় শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হওয়াটাও একটি নীরব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর, কারণ এটি দেখিয়ে দেয় যে ছাত্র সমাজ এখন মানসিক স্বাস্থ্য, ক্যাম্পাস লাইফ ব্যালেন্স এবং টেকসই পরিবেশকে লাক্সারি নয়, বরং বেসিক রিকোয়ারমেন্ট হিসেবে দেখছে। সবগুলো ফলাফল একত্রে বিশ্লেষণ করলে স্পষ্টভাবে বোঝা যায়, এই নির্বাচন মূলত একটি ট্রানজিশন পয়েন্ট, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ ধীরে ধীরে ট্র্যাডিশনাল আবেগ নির্ভর রাজনীতি থেকে সরে এসে পারফরম্যান্স, দক্ষতা, ভবিষ্যৎ প্রভাব এবং আউটকাম কেন্দ্রিক চিন্তায় প্রবেশ করছে। এই পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই বিপুল আস্থার ডেটাকে নির্বাচিত প্রতিনিধিরা কিভাবে অ্যাকশনেবল রেজাল্টে রূপান্তর করবে? কারণ ডিজিটাল যুগে আস্থা তৈরি করা যতটা গুরুত্বপূর্ণ, সেই আস্থা ধরে রাখা এবং ডেলিভার করা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। ঠিক এই জায়গা থেকেই এই নির্বাচনের আসল তাৎপর্য শুরু হয় এবং পরবর্তী অংশে আমরা দেখব এই ফলাফলগুলো দীর্ঘমেয়াদে ছাত্র রাজনীতি, ক্যাম্পাস কালচার এবং জাতীয় পর্যায়ের নেতৃত্ব তৈরির ক্ষেত্রে কী ধরনের প্রভাব ফেলতে পারে। এই ফলাফলগুলোকে যদি আমরা আরও গভীরে নিয়ে গিয়ে ডেটা ও ট্রেন্ডের আলোকে দেখি, তাহলে একটি বিষয় খুব পরিষ্কারভাবে সামনে আসে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ এখন আর শুধু তাৎক্ষণিক ইস্যু বা আবেগের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিচ্ছে না, বরং তারা ভবিষ্যৎ প্রভাব, দীর্ঘমেয়াদী আউটকাম এবং নেতৃত্বের ক্ষমতা পরিমাপ করেই তাদের ভোট দিচ্ছে। আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যেভাবে শিক্ষার্থী সমাজ ডিজিটাল প্ল্যাটফর্মে অভ্যস্ত হয়ে উঠেছে, ঠিক সেভাবেই তাদের রাজনৈতিক ও সাংগঠনিক সিদ্ধান্ত গ্রহণের ধরনও ধীরে ধীরে ডেটা ড্রিভেন হয়ে উঠছে। এই নির্বাচনে যে ভোটের পার্সেন্টেজগুলো আমরা দেখছি, সেগুলো আসলে একটি বিহেভিয়ারাল প্যাটার্ন তৈরি করে, যেখানে স্পষ্ট বোঝা যায় কোন পদে ছাত্রদের প্রত্যাশা সবচেয়ে বেশি এবং কোন ক্ষেত্রগুলো তারা ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করছে। উদাহরণ হিসেবে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে উনআশি শতাংশের বিশাল ব্যবধান দেখায় যে বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা নিজেদের ক্যারিয়ার, স্কিল ডেভেলপমেন্ট, প্রযুক্তি নির্ভর শিক্ষা এবং গ্লোবাল কম্পিটিশনের জন্য প্রস্তুত হতে চায়। আর তারা চায় এই প্রস্তুতির নেতৃত্ব দিক এমন কেউ যিনি বিষয়টিকে বাস্তব বিনিয়োগ হিসেবে দেখেন। এটি মূলত একটি ফিউচার ফোকাসড মাইন্ডসেটের প্রতিফলন, যা শুধু ক্যাম্পাসেই সীমাবদ্ধ নয়, বরং জাতীয় পর্যায়ের মানব সম্পদ উন্নয়নের দিকেও ইঙ্গিত দেয়।
একইভাবে শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক এবং স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে তুলনামূলকভাবে কাছাকাছি ভোটের ব্যবধান দেখায় যে এই বিষয়গুলো নিয়ে ছাত্রদের মধ্যে আলোচনা, প্রত্যাশা এবং সচেতনতা বাড়ছে। তবে সেখানে তারা এখনও বাস্তব কাজ ও ফলাফলের ওপর নজর রাখছে। এই নির্বাচনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নেতৃত্বের ভারসাম্য। এখানে দেখা যাচ্ছে, ছাত্ররা একদিকে অভিজ্ঞ ও পরিচিত মুখকে সমর্থন দিয়েছে, অন্যদিকে ভবিষ্যতের নেতৃত্ব তৈরি করার ক্ষেত্রেও আলাদা করে গুরুত্ব দিয়েছে। ভিপি, জিএস এবং এজিএস পদে যে ভোটের ট্রেন্ড দেখা গেছে, তা স্পষ্ট করে যে ছাত্র সমাজ এখন একটি পূর্ণাঙ্গ লিডারশিপ স্ট্রাকচার দেখতে চায়, যেখানে সিদ্ধান্ত গ্রহণ, বাস্তবায়ন এবং সমন্বয় এই তিনটি স্তরই কার্যকরভাবে কাজ করতে পারে। এটি অনেকটা একটি স্টার্টআপ বা টেক কোম্পানির অর্গানাইজেশনাল মডেলের মতো, যেখানে শুধু সিইও নয়, বরং পুরো টিমের পারফরমেন্সই আসল বিষয়। এই নির্বাচন সেই মডেলের সঙ্গেই মিল খুঁজে পায়, যেখানে ছাত্ররা আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা দক্ষতা মূল্যায়ন করেছে। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক বিষয়ক সম্পাদক পদে শক্তিশালী ভোটের ব্যবধান দেখায় যে ছাত্র সমাজ এখন ন্যারেটিভ ও ভ্যালিউ ম্যানেজমেন্টকেও গুরুত্ব দেয়, তবে সেটিকে তারা চায় একটি ব্যালেন্সড, স্টেবল এবং বিশ্বাসযোগ্য হিসেবে। এটি প্রমাণ করে যে বর্তমান প্রজন্ম বিষয়গুলোকে এক পেশে নয়, বরং মাল্টি ডাইমেনশনাল লেন্সে বিশ্লেষণ করছে। পুরো ফলাফল বিশ্লেষণ করলে আরেকটি বিষয় পরিষ্কার হয়, তা হল ছাত্র সমাজ এখন আস্থার অর্থ বদলে গেছে। আগে আস্থা মানে ছিল পরিচয় বা অবস্থান, কিন্তু এখন আস্থা মানে ডেলিভারি পোটেনশিয়াল। কে কি করতে পারবে, কে কতটা কার্যকর হতে পারবে এবং কে বাস্তবে পরিবর্তন আনতে পারবে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজেই তারা ভোট দিয়েছে। এই দৃষ্টিভঙ্গি আসলে ডিজিটাল যুগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কারণ আজকের শিক্ষার্থীরা প্রতিদিনই অ্যাপ, প্ল্যাটফর্ম ও সার্ভিস ব্যবহার করে, যেখানে পারফরমেন্সই শেষ কথা। সেই মানসিকতা থেকেই তারা নেতৃত্বের ক্ষেত্রেও একই মানদণ্ড প্রয়োগ করছে। এই নির্বাচন তাই শুধু একটি ছাত্র সংসদ নির্বাচন নয়, বরং এটি একটি লাইভ কেস স্টাডি, যা দেখায় কিভাবে ভবিষ্যৎ প্রজন্ম সিদ্ধান্ত নিচ্ছে এবং কোন ধরনের নেতৃত্বকে তারা মূল্য দেয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল এই ফলাফলের পরবর্তী ধাপ, কারণ ভোটের মাধ্যমে ছাত্র সমাজ তাদের মত প্রকাশ করেছে, কিন্তু সেই মত বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব এখন নির্বাচিত প্রতিনিধিদের ওপর। এই দায়িত্ব যদি সঠিকভাবে পালন করা যায়, তাহলে এই নির্বাচন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হতে পারে। অন্যদিকে যদি প্রত্যাশা ও বাস্তবতার মধ্যে বড় ফাঁক তৈরি হয়, তাহলে ভবিষ্যতে ছাত্র সমাজ আরও কঠোরভাবে তাদের সিদ্ধান্ত জানাতে দ্বিধা করবে না। এই কারণেই এই ফলাফলকে শুধু একটি সমাপ্তি হিসেবে নয়, বরং একটি শুরু হিসেবে দেখা উচিত। এখান থেকেই শুরু হবে বাস্তব কাজ, পারফরমেন্সের মূল্যায়ন এবং আস্থার টেস্ট। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের এই ফলাফল তাই একদিকে যেমন বর্তমান ছাত্র সমাজের মানসিকতার প্রতিচ্ছবি, অন্যদিকে এটি ভবিষ্যৎ ছাত্র রাজনীতির জন্য একটি স্পষ্ট দিক নির্দেশনা, যেখানে দক্ষতা, প্রযুক্তি, স্থিতিশীলতা এবং আউটকামই হবে মূল চালিকা শক্তি। আর এই পরিবর্তিত বাস্তবতার মধ্যেই লুকিয়ে আছে এই নির্বাচনের সবচেয়ে বড় গুরুত্ব।